Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, এখন বাজে 6:30, আর 6:30টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো দেখো, আমাদের চুনুমুনুও বাইরে চলে এসেছে। আমি এসেছি বাইরে, আর তোমাদের দাদাও বসে আছে বাইরে, তাই ও আমাদের পিছন পিছন চলে এসেছে। আর দেখো ফ্রেন্ডস, সবে মাত্র সূর্যটা উঠছে, কতটা সুন্দর লাগছে দেখতে বলো। এখনও ভালো করে পরিষ্কার হয়নি। এবার আমি চলে এলাম ব্রাশ নিয়ে ছাদে। আজকে খুব সকাল সকাল উঠেছি, হাতে অনেকটা সময়ও আছে। আর বাবু তো জানো তোমরা 8টার সময় স্কুলে যাবে, তো এখনও অনেক টাইম, সবে মাত্র 6:30 বাজে। আর আমি চলে এসেছি ছাদে ঘুরতে। তোমাদের তো আগেই বলেছি যে আমার এই নিরিবিলি পরিবেশটা খুবই পছন্দ, তাই আমি প্রতিদিন সকালবেলায় একটু সময় করে ছাদে চলে আসি। আমি একটা জিনিস আজকে ভালোভাবে খেয়াল করলাম যে যত সকালবেলা আমি ঘুম থেকে উঠব তত সকালবেলায় আমার কাজগুলো সারা হয়ে যায়। আজকে 4:45টায় উঠেছি, তো এখন 6:30 বাজে। এর মধ্যে ঝাড়ু পোছা জল তোলা সবই হয়ে গেছে। এখন শুধু বেঁচে আছে বাবুর জন্য টিফিন বানানো। আর জানো তো, আজকে একটু ঠান্ডাও পড়েছে। কদিন ধরে গরম ছিল, আবার একটু ঠান্ডা পড়েছে। আর এই গরম ঠান্ডায় সবার শরীর খারাপ হচ্ছে। তোমরা কিন্তু সবাই সাবধানে থাকবে, এই ধরনের ওয়েদার মোটেই ভালো নয়। তো ফ্রেন্ডস, নিচে আমি চলে এসেছি, হাতে সময় আছে, তাই ভাবলাম একটু চা বানিয়ে নিই। চাটা খেয়ে তারপরে বাবুর জন্য টিফিন বানাবো। তাই আমি দেখো চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে কড়া করে দুধ চা বানাচ্ছি। আর আজকে টিফিনে কি বানাবো এখনও ভেবে উঠিনি, যাই হোক কিছু একটা বানিয়ে দেবো। ও আবার একঘেয়ে টিফিন রোজ রোজ নিতে চায় না, মাঝে মাঝে ওকে চেঞ্জ করে টিফিন দিতে হয়। তো দেখো, আজকে আমি কিন্তু চানাচুর দিয়ে চা খাবো। আমি চানাচুর নিয়ে এসেছে তোমাদের দাদা, সেই চানাচুরগুলো কৌটোয় ভরে নিচ্ছি। আগে অনেকবার খেয়েছি চা দিয়ে চানাচুর, বেশ ভালো লাগে খেতে, কিন্তু অনেক সমস্যাও হয়, খুব পরিমাণে গ্যাস হয়। যাই হোক, আমি তো ট্যাবলেট খেয়ে নেব গ্যাসের, কিন্তু আজকে আমি চানাচুর দিয়েই চাটা খাবো, মনে খুব ইচ্ছে হয়েছে। তো চা হয়ে গেছে, চাটা আমি ছেঁকে নিচ্ছি। তোমরা কে কে চানাচুর দিয়ে চা খেয়েছো অবশ্যই আমাকে জানিও। চা খেয়ে আমি বাবুকে টিফিন বানিয়ে দিয়েছি, আর বাবু দেখো স্কুলে যাচ্ছে। আর আমি বাবুকে গেটের কাছে ছাড়তে এসেছি। বাবুকে ছেড়ে আমি ভিতরে চলে এসেছি। আর দেখো জামা কাপড়গুলো তুলছি। এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, অনেকগুলো জামা কাপড়।
আর আমি না জামা কাপড় তো বাইরে মেলি না, তোমাদের বলেছি। হলের এক ধারে দুটো তিনটে জানলা আছে, সেই জানলার ধারে দড়ি বেঁধে নিয়েছি, সেখানেই আমি জামা কাপড়গুলো মেলে দিই। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। জামা কাপড়গুলো নিয়ে আমি ঘরে চলে এসেছি, ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। আজকেও আমি জামা কাপড় কাচতে যাব, অনেকগুলো জামা কাপড় জমে আছে। আমি রোজ রোজ জামা কাপড় কাচতে পুকুরে যাই না, একদিন পর একদিন যাই, তাই জামা কাপড়গুলো একটু বেড়ে যায় আর বেশ কাচতেও সময় লাগে। তোমরা হয়তো ভাবছো যে টিভি চলছে, টিভিটা কে দেখছে? টিভিটা আমিই দেখছি। আমি রোজ সকালে টিভিতে হিন্দি গান চালাই, আমার খুব গান পছন্দ। কিন্তু আজকে না টিভিতে কার্টুন আসছে, ভালু মোটা মোটা ভালুর কার্টুন আমার খুব ভালো লাগে দেখতে, তাই একটু চালিয়েছি। টিভি দেখতে দেখতে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি আর এখন আলমারিতে তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে রেখে আবার আমি যাব জামা কাপড় কাচতে। জামা কাপড় কেচে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে স্নানটা সেরে নিয়েছি। আমি না জামা কাপড় কাচতে গেলে প্রায় অর্ধেকের বেশি ভিজে যাই, আর সেই ভেজা গায়ে থাকতে একটুকু ভালো লাগে না, তাই প্রথমে এসেই আমি স্নানটাও করে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তোমাদের আজকে পুকুরের ভিডিও দেখাতে পারিনি, কারণ বাবু ছিল না, আমি একাই পুকুরে গেছিলাম, তো ভিডিও করার মতন কেউ ছিল না, এই কারণে আর পুকুরের ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর তোমরা দেখো কতগুলো জামা কাপড়, দুই দিনের জামা কাপড় জমা হয়ে আছে, তাই অনেকটা জামা কাপড়, আর মেলতেও বেশ টাইম লাগছে আর ধুতেও অনেক টাইম লেগেছে। আর এই জামা কাপড় মেলে দিয়ে আমি যাব আবার পুজো দিতে। আর পুজো দেওয়া যতক্ষণ না হবে ততক্ষণ আমার খুব বিরক্তকর লাগে, কখন পুজো দেবো কখন পুজো দেবো। পুজোটা দেওয়া হলে আমি একদম ফ্রি হয়ে যাই। জামা কাপড় মেলে আমি চলে এসেছি পুজো দিতে। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি আর ভগবানকে স্নানও করিয়ে দিয়েছি, আর এখন টিকা করছি। একটা দুঃখের বিষয় কি বলো তো, জানো, একটা ফুলও নেই আমাদের বাড়িতে, ফুল গাছও নেই আর বাড়িতে কোনো ফুলও নেই। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যেরকম ফুল কিনতে পাওয়া যায়, কিন্তু এখানে সেরকম ফুল কিনতে পাওয়া যায় না। বাড়িতে যদি ফুল গাছ থাকে তাহলেই পুজো দেওয়া যায় ফুল দিয়ে, না হলে না। তো আমি দুটো জিনিয়া ফুল গাছ লাগিয়েছিলাম বাড়ির সামনে, কিন্তু বিকেলে গরু এসেই খেয়ে গেছে। এখানে খুব পরিমাণে গরু, রাস্তায় মাঠে ঘাটে সব জায়গায় গরু আর গরু। তো পুজো দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, টিফিন করব।
সকালবেলা কি বানাবো কি বানাবো ভাবছিলাম, তারপরে বাবুকে দুটো পরোটা সেঁকে দিলাম আর আমাদের জন্য রুটি বানিয়েছি। তোমাদের দাদা রুটি খেয়ে চলে গেছে তার কাজে, আর আমি এখন রুটি খাচ্ছি। আর দেখো আজকে রুটিগুলো একদম বিচ্ছিরি হয়েছে, কারণ কাল রাতে অনেকটা আটা মেখেছিলাম, সেই আটাটা ফ্রিজে ছিল, আর ফ্রিজের আটার রুটি একদমই ভালো হয় না। তো দেখো টিফিন খেয়ে আমি প্রথমে দুধ গরম বসিয়েছি, আর এখন দেখো ফুলকপি বের করেছি, আর এই ফুলকপিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আজকে ফুলকপি ভাজা করব আর মশলা ডাল করব। আমাদের বাড়িতে কোনো মাছ নেই। তোমাদের দাদা বলেছে এক মাস কোনো মাছ মাংস আনবে না, কারণ মাছ মাংস যখনই আনে আমি খুব ঝগড়া করি। আমার ছোটোবেলা থেকেই মাছ মাংস একদমই পছন্দ নয়, আর তোমাদের দাদা নিয়ে আসলে খুব রাগারাগি করি। এই কারণে তোমাদের দাদা বলেছে এক মাসের মধ্যে কোনো মাছ মাংস আনবো না, তুমি যেদিন বলবে মনের থেকে সেই দিনই আনবো। প্রায় 10-12 দিন হয়ে গেল আমাদের বাড়িতে কোনো মাছ আসেনি, তো বেশ ভালোই হয়েছে। আমার তো খুবই ভালোই লাগছে নিরামিষ খেতে, আর এরকম নিরামিষ আমি রোজ খেতে পারি। ডাল, তার সঙ্গে কোনো ভাজাভাজি, না হয় শুকনো তরকারি। আমি রোজ ডাল রান্না করি, তার সঙ্গে কোনো একটা সবজি রান্না করে নিই। তো দেখো ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি ফুলকপি ভেজে নিচ্ছি। আর আমি সবসময় ফুলকপি জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করি। বেশ একটু তেল দিতে হয় বেশি, আবার বেশি তেল না দিলে ফুলকপি ভাজা একদমই স্বাদ লাগে না। আমাদের সবার আবার ফুলকপি ভাজাটা খুব পছন্দ। ফুলকপির তরকারি আমার একদমই ভালো লাগে না, আমি বেশিরভাগ সময় ফুলকপি ভাজা করেই খাই। আর দেখো এই ধারে আমি ডাল সিদ্ধ বসিয়েছিলাম। আর আজকে জানো তো 5 রকমের ডাল মিশিয়ে রান্না করছি। মুগ, মুসুরি, অড়হরের ডাল আছে, মটর ডাল আছে, বিউলির ডাল আছে, সব রকমের ডাল মিশিয়ে আজকে মশলা ডাল বানাবো। একধারে ফুলকপি ভাজা বসিয়েছিলাম, আর এই হিটে ডালটা সিদ্ধ করে নিয়েছি। একটু জল দিয়ে ফুটিয়ে নিলে, ফোড়ন দিয়ে দিলেই আমার ডালটা রান্না হয়ে যাবে। আর একটু বেশ বেলাও হয়েছে, তাই ভাবলাম দুই ধারে চাপিয়ে দিই, তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যাবে। আর জানো তো আমার না ডাল কখনোই পছন্দ ছিল না, ছোটোবেলা থেকেই ডাল দেখে আসছি। আমাদের বাড়িতে রোজ ডাল রান্না হতো, রোজ। আমার বাবা ভাইদের খুব ডাল পছন্দ। আমাদের বাড়িতে যত রকমের রান্না করতো না কেন মা, ডালটা আমাদের মেনুতে থাকতোই। আর আমার জন্য রোজ একটা ডিম থাকতো, কারণ ছোটোবেলা থেকে আমি ডিমটা খুব পছন্দ করি। আর একটা ডিম পেলে আমার ব্যাস খাওয়া হয়ে যায়। আর এখনও তোমাদের দাদা আমার জন্য টেরে ভরে ভরে ডিম নিয়ে আসে, তো আমি খুব পরিমাণে ডিম খাই, আর ডিম খুব পছন্দ। আর এখন জানো তো ডালটাও বেশ পছন্দ হয়ে গেছে, কারণ এখানে একঘেয়ে মাছ রুই আর কাতলা খেতে খেতে আর ভালো লাগে না, তাই ডালটাকে আমি এখন খুব পছন্দ করি। মাছের থেকে ডাল খাওয়া অনেক ভালো।
ফুলকপি ভাজা আমার হয়ে গেছিলো, তাই ফুলকপিটা কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আমি ডালটা ফোড়ন দেব। ওই যে তোমাদের বললাম মশলা ডাল বানাবো, তাই একটু মশলা দিয়ে ডালটা বানাচ্ছি। খুব একটা মশলা দেব না, অল্প পরিমাণেই দেব। বেশি মশলা আবার আমার পছন্দ না, এই কারণে আমি সবসময় মশলা কম দিয়েই রান্না করি। তো সব রকমের মশলা অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এই টমেটো আর মশলা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ডালটা ঢেলে দেব। আর সব সময় ফোড়নের পরে ডালটা বেশ খানিকক্ষণ ফোটাতে হয়, তবেই কিন্তু ডালের টেস্ট আসে। আমিও ঠিক অনেকক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না ডালটা গাঢ় হয়ে যায়। তো দেখো অনেকক্ষণই ফুটিয়ে নিয়েছি আর গাঢ় গাঢ় হয়ে এসেছে, তাই ধনে পাতাটা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আমার রান্নাবান্নার পর্ব শেষ হয়ে গেছে। এবার আমি কুল মাখা করব। ওই যে তোমাদের বলেছিলাম আগের ব্লকে, আমার বাবু কুল পাড়তে গেছিলো আর হাত পা কেটে নিয়ে এসেছে। তো এই কুলগুলো আমার জন্যই নিতে গেছিলো। আমি বলেছিলাম বাবু আমি কুল মাখা খাবো, তাই ওর ফ্রেন্ডকে নিয়ে ও কুল পাড়তে গেছিলো। আর জানো তো কুল মাখা খেয়েছি অনেক দিন হয়ে গেছে, সেই ছোটোবেলায়, তারপরে আর কুল মাখা খাওয়া হয়নি। তাই ভাবলাম এখন যখন বাড়ির ধারে কুল পাওয়াই যাচ্ছে তাহলে কটা নিয়ে এসে মাখা করে খাওয়া যাক। তাই বাবু এই কুলগুলো নিয়ে এসেছে। তোমরা কে কে কুল মাখা খেয়েছো কমেন্টে জানিও। ছোটোবেলায় জানো তো আমি আর আমার বান্ধবী কুল মাখা করে মাঠে চলে যেতাম আর মাঠে বসে খেতাম, খুব মজা করতাম জানো তো। আর এই কুল মাখা দেখে সেই ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল। জানো তো আমার একটা বান্ধবীর বাড়িতে কুল গাছ ছিল। রোজ স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া করে ওই বান্ধবীর বাড়িতে চলে যেতাম আর কুল পেড়ে নিয়ে আসতাম। আর আমরা সব বান্ধবীরা মিলে আমাদের বাড়িতে বসে কুল মাখা করতাম। সব বান্ধবীরা আমার বাড়িতেই বেশিরভাগ থাকতো। আমাদের খুব একটা আলাদা মিল ছিল, একসঙ্গে খাওয়া দাওয়া, বসা ঘোরা, খুব মজা করেছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কুলমাখা হয়ে গেছে। আর কুলমাখা দেখে একদম মুখে জল চলে এসেছে, তাই একটু খেয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।